চার বছর ধরে ঝুলে থাকা ত্রিপুরা জেল পুলিশে নিয়োগ না হওয়ায় থালা হাতে নিয়ে প্রতিবাদ বেকার চাকরি প্রত্যাশীদের। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে ত্রিপুরায় জেল পুলিশে ইন্টারভিউ দিয়ে শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ দুশো উনপঞ্চাশ জন বেকার চাকরি প্রত্যাশীরা তাদের নিয়োগ প্রক্রিয়া দ্রুত শুরু করার দাবিতে আজ আগরতলা কারা সদর দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হলেন। চার বছর ধরে জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকায় বেকার চাকরি প্রত্যাশীরা থালা হাতে নিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং কারা দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমার ছবি ফ্লেক্সে লাগিয়ে ক্ষোভ প্রকাশ করেন। বেকার চাকরি প্রত্যাশীদের অভিযোগ, জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন নিয়ে বারবার জেল পুলিশের কর্তৃপক্ষ এবং ত্রিপুরা সরকার আশ্বাস দিলেও এখনও প্রকাশ করা হয়নি ফিজিক্যাল পরীক্ষায় উত্তীর্ণ তালিকা, ঘোষণা করা হয়নি লিখিত পরীক্ষার তারিখও। তার প্রতীকী প্রতিবাদ হিসেবে বেকার চাকরি প্রত্যাশীরা আজ থালা হাতে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে ত্রিপুরা সরকারের কাছে চাকরির আবেদন জানান। বেকার চাকরি প্রত্যাশীদের দাবি, ত্রিপুরা জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে লিখিত পরীক্ষার নির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে। তা না হলে বেকার চাকরি প্রত্যাশীরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দিয়েছেন।
Chwng tini phaimani hingke chini jail police ni bagwi phaimani chwng চার বছর wngkha chwng bar bar phaio bar bar phaio haiphano borok kuno chwngno respond riya. Chwngno sao chwng oro phaikha hingke borok sao naisingdi jora ridi bwskang maso wngnai hai wngnai hai wngnai sao. Abono chwng Santana Chakmano chwng bikha sano bikha chwng tei bwswk phaisinai chwng chwng oro tei bwswk phaisinai bikhani bagwi chwng baksa je jara rinai rok hingke borok hingke wngwi thangbaikha chwngno tei buphuru risinai chini bagwi tei chwng bura rai thangbai risinai chwngno chini boyos wng thangkha boyos mature wng thangkha chwng obo chwng naisingwi tongo chwngno to mungsa mungsa to chwngno problem solve khlaidi na chini written exam wngo na viva wngo na kunu phano se wngya chwng chwng bahai khe chwng tei bwswk asa sinai chwngno physical namani চার বছর wng thangkha tabuk se kunu mungsa phano khlaiya hinkhe norok tamo khlai tong obo to kaisa mungsa mungsa to respond ridi chwngno. Hmm.
দুই হাজার বাইশ সালে আমরা ফিজিক্যাল উত্তীর্ণ জেল পুলিশ সবাই একত্রিত হয়েছি। এই কারণে আমাদের দুই হাজার বাইশ সালে ফিজিক্যাল হওয়ার পর এখন পর্যন্ত চার বছর শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের ফিজিক্যাল রিটেন এক্সাম এবং আমাদের ফিজিক্যাল লিস্টটা এখন পর্যন্ত আমাদেরকে প্রদান করা হয়নি। আর কতদিন আমরা এখানে আসবো? এই কারাগার থেকে আমাদের হবে হচ্ছে বলে হবে হচ্ছে বলে সবসময় আমাদেরকে এই কথাই বলে যায়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? চার বছর হয়ে গেছে, আমরা আর কতদিন অপেক্ষা করব? আমরা মাননীয় সান্ত্বনা চাকমার কাছে আমরা এটাই অনুরোধ যে আমরা কাছে আমরা তাড়াতাড়ি যাতে এক্সামটা কন্ডাক্ট করা হোক। আমরা এটাই ভিক্ষা মাননীয় সান্ত্বনা চাকমার কাছে আমরা যাতে ভিক্ষা দেয় সরকার সরকারের কাছে আমরা এটাই অনুরোধ যাতে আমাদের ভিক্ষা দেয়, আমরা যাতে আমাদের যাতে তাড়াতাড়ি এই এক্সামটা কন্ডাক্ট করা হয়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা বারবার আসি বারবার আসি, আমরা কতবার আসবো? আর চার বছর হয়ে গেছে, আর কতবার আসবো?
হাতে থাল নিয়ে কেন?
হাতে আমরা ভিক্ষা চাইছি সরকারের কাছে, আর কতবার আর কতবার আমরা আসবো? চার বছর হয়ে গেছে।
এতবার আস্তে আস্তে তো মানুষ অনেক ক্লান্ত হয়ে যাবে।
কি বিষয় এখান থেকে কি বলছে?
সরকার
এখান থেকে হবে হচ্ছে বলে হবে হচ্ছে বলে আমাদেরকে আশ্বাস দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই করা হয়নি।
তো কত বছর কত বছর হয়েছে?
আমরা
আর সরকার তো বলছে সরকার খুব দরদি সরকার, তাহলে তোমাদের।
হচ্ছে আমাদের সাথে হচ্ছে কি বলবো, এটা এটা সরকাররা জানে, কিন্তু সরকার আমরা কোনো কিছু মানে আমরা এটা সম্পর্কে কোনো কিছু করতেছে না। আজকে চার বছর হয়ে গেছে, আমরা মানে কতবার আমু চার চার বছর হওয়ার পরও কোনো মানে মানে কোনো ইয়ে কারণ নেই। তারা আমাদের সাথে পুলিশ, ফায়ার সার্ভিস তাদেরকেও রিটেন এক্সাম হয়েছে, তারপরে শেষ হয়ে গেছে, কিন্তু আমরা আর কতদিন অপেক্ষা করবো? এটাই আমাদের সরকারের কাছে অনুরোধ, যাতে আমাদের এক্সামটা তাড়াতাড়ি কন্ডাক্ট করা হয়।
দুই হাজার বাইশে আমাদের জেল পুলিশ একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল। এটা বিগত চার বছর হয়ে গেছে, এখানে এখন পর্যন্ত কমপ্লিটটা প্রসেস কমপ্লিট হয়নি। আমরা এই কারণে আইসি যে এটা প্রসেসটা কমপ্লিট হোক তাড়াতাড়ি। আমরা জেল মন্ত্রীর কাছে প্রার্থনা যে আমাদের এই প্রসেসটা তাড়াতাড়ি শেষ করে দেওয়া। আমরা ভিক্ষা দিতেছি জেল মন্ত্রীর কাছে, আমরা কত আর বেকার থাকবো, এটাই কইতে আমরা শেষ করতে যে আমরা তাড়াতাড়ি প্রসেসটা শেষ করে আমাদেরকে একটা জব দেওয়া হোক।